অবশেষে বহুত প্রতীক্ষার কিন্তু বিপিএল আজকে কিন্তু বিপিএল অকশন কিন্তু চালু হচ্ছে, যেটা পরিচালনা করবেন ওরমান রাফে নিজাম, যিনি দুই হাজার বারো তেরোর দিকে কিন্তু বিপিএলটা পরিচালনা করতেন। অন্তত এবার মাহবুব আনামের ঝ্যানঝ্যানানি, কানের যে ঝ্যানঝ্যানানি, এটা আমরা শুনতে পাবো না, মানে গালিয়ে দিতে পারছি না। ভয়েস শুনলে, দেখলে, চেহারা দেখলে মানে শরীরের মধ্যে কিরকম একটা জ্বলতো, সেই জ্বলাটা অন্তত কানের অন্তত শান্তিটা এবার আপনারা পাবেন, যেখানে কিন্তু নতুন করে মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি কিন্তু দুই হাজার বারো থেকে পরিচালনা করতেন, মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। টাইমটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, শিডিউলটা পরিবর্তন হয়েছে। বিপিএল হবে, নাটক হবে না তা তো হতেই পারে না, কোনোভাবেই না। এটা তো আপনার নাট্যমঞ্চ এবং নাটক প্রিমিয়ার লিগ, সো সেখানে তিনটার দিকেই হওয়ার কথা ছিল বিপিএল এর অপশন, যেটা কিন্তু চারটা করা হয়েছে। শোনা যাচ্ছে সাড়ে চারটা বাজলেও বাজতে পারে। টিভিতে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আপনারা চাইলে দেখতে পাবেন। বিভিন্ন ওয়েবসাইটে যেগুলো থার্ড পার্টি অ্যাপস আছে, যেগুলো নাম নিতে পারবো না আমি ইউটিউব চ্যানেল যেহেতু, তো সেগুলো তো আপনি চাইলে দেখতে পাবেন। যেগুলোতে আপনি সাইডে ফোনে নামে ক্রিকেট খেলা দেখেন, সেগুলোতে আপনি চাইলে দেখতে পাবেন ইজি। এবং বিপিএল অকশন থেকে প্রত্যেকটা বারো জন করে প্লেয়ার সবাই আপনারা জানেন, এবং তাদের যে টাকা অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু অবশ্যই ঢাকা ঢাকার মালিক ক্যাপিটাল, ক্যাপিটালের মালিক শাকিব খান থাকার সম্ভাবনা আছে। এবং স্পেশালি যেটা প্রত্যেকটা টিমের সাথে দুইজন করে নিরাপত্তা রক্ষী থাকবে, দুইজন করে আপনার নিরাপত্তা কর্মী থাকবে তাদের সাথে। এটা একটু আগের নিউজ বা বলা চলে যে রাত্রের ডিসিশন হয়েছে, প্রত্যেকটা টিমের সাথে দুইজন করে সদস্য থাকবে, যাদেরকে সিকিউরিটি বা যেটাই বলেন না কেন, এবং নিয়ম রুলসের বাইরে তারা কোনো কিছু করতে পারবে না। নেক্সট অবশ্যই সাথে থাকবেন। আজকে টোটালি টাইমটা চেঞ্জ হয়েছিল, যার যার জন্য আপনাদের জানানো। এবং বিপিএলটা ভালোভাবে হোক, বিপিএলটা সুন্দর একটা অপশনের মধ্যে সুন্দরভাবে প্রত্যেকটা টিম ভালো প্লেয়ার কিনুক, এ কামনা করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।